প্রিয় দর্শক, Green Bangla travel channel আপনাদের স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। নতুন বছর মানেই নতুন আশা, নতুন আনন্দ। আর এই নতুন বছর দুই হাজার পঁচিশকে স্বাগত জানাতে বাহরাইন দেশটিতে আতশবাজি ও রঙিন লাইটের মাধ্যমে এই দেশের বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন শহর আলোকসজ্জায় সজ্জিত করে থাকে। চলুন বন্ধুরা, আজ আতশবাজি ফোটানোর মাধ্যমে দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিব। চলতে চলতে চলে আসলাম বাহরাইন বাই স্পটে। দেখেন কত মানুষের মিলনের মেলা। সবাই নতুন বছরকে স্বাগত জানাতে এখানে এসেছে। আর কয়েক মিনিট বাকি আছে বারোটা বাজতে। আতশবাজি ফোটানো এটি আনন্দ ও উৎসবের প্রতীক। এখানে দেখতে পাচ্ছেন রাতের আকাশে রং বেরঙের আতশবাজি, পুরো আকাশ রঙিন করে দিয়ে বাহরাইনবাসী দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিচ্ছে। এই আতশবাজি ফোটানোর মাধ্যমে এখানে সকলে একত্রিত হয়েছে, বন্ধুবান্ধব, পরিবার এবং আত্মীয় স্বজন। বছরের শুরুতেই যেন মিলন মেলা, সকলের মুখে হাসি, আনন্দে ভরে উঠেছে। আতশবাজি আমাদের নতুন বছরের সম্ভাবনাগুলোকে নতুন মাত্রায় যোগ করে। প্রতিটি জ্বলন্ত রং যেন আমাদের জীবনে নতুন অধ্যায়ের শুরু। আমরা যেন নতুন উদ্যম নিয়ে সামনে এগোতে পারি, আতশবাজির মতো উজ্জ্বল হয়ে উঠতে পারি। আসুন এই নতুন বছরে প্রতিটি মুহূর্ত উদযাপন করি এবং একে অপরকে সমর্থন করি। আপনাদের সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
അവിടെ വേറെ ഓട്ടുന്നു, ഇവിടെ വേറെ ഓട്ടുന്നു.